সোমবার শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে চলছে বিদ্যার দেবী সরস্বতীর আরাধনা। এই উপলক্ষে সকাল থেকেই ছাত্রছাত্রীরা স্কুল কলেজে ভিড় করেছে। পুজো পাঠের পাশাপাশি পুষ্পাঞ্জলি নেওয়া এবং প্রসাদ গ্রহণ তো রয়েছেই। সেই সঙ্গে বন্ধুবান্ধবদের সঙ্গে জমিয়ে আড্ডা আর ঘোরাঘুরি প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানে একেবারে চেনা ছবি। কিন্তু তার মধ্যেই ব্যতিক্রমী দৃষ্টান্ত রেখেছে আরামবাগের ধামসা পিসি সেন ইনস্টিটিউশন। পুজো উপলক্ষে স্কুল প্রাঙ্গণগুলিকে অতি সুন্দরভাবে সাজানো হয়েছে। বিভিন্ন জায়গায় রং বেরঙের আবির দিয়ে স্কুল চত্বরকে উৎসব মুখর করে তোলা হয়েছে। বিভিন্ন ধরনের ফুল ও গাছগাছালি সেই সৌন্দর্যকে আরও বাড়িয়ে দিয়েছে। স্কুল প্রাঙ্গণে থাকা গাছগুলিকে এক নতুন অবয়ব দেয়া হয়েছে। এর জন্য পুজোর বেশ কিছুদিন আগে থেকেই স্কুলের শিক্ষক এবং ছাত্রছাত্রীরা অক্লান্ত পরিশ্রম করেছেন। স্কুলের দেয়ালে শোভাবর্ধন করছে ছাত্রছাত্রীদের নিজেদের আঁকা বিভিন্ন চিত্র। তাই শুধুমাত্র স্কুলের ছাত্রছাত্রীই নয়, অন্যান্য স্কুলের ছাত্রছাত্রী, প্রাক্তনী এবং অভিভাবক অভিভাবিকারাও পুজোর দিনগুলিতে ভিড় করেন। এছাড়া প্রতি বছরের মতো এবছরও সকলের জন্য ছিল বিশেষ মধ্যাহ্নভোজনের ব্যবস্থা। এখন দেখুন স্কুল চত্বরের সেই অপরূপ দৃশ্য এবং শুনুন এ বিষয়ে কে কী জানালেন।
না, খেতে দিন, কি খাই নাকি? এই, ফেলছিস কেন রে? এই, বস, খেয়ে ওঠ, বস।
ঘুরে তো লাগবে, নষ্ট হচ্ছে নাকি?
Thumbs Up Peace Institution ছেলেরা করেছে, আর স্যারেদের উদ্যোগ এবং চিন্তাভাবনা সব কিছুই ছিল। তো বিশেষ করে নাম বলতে গেলে আমাদের অভিজিৎবাবুর নাম খুবই উঠে আসবে, কারণ উনি একদম মণ্ডপটার সামনে যে ডেকোরেশনগুলো হয়েছে, ফুলের কাজ থেকে আরম্ভ করে রঙের কাজ, আবিরের কাজ, সব কিছুই তিনি তার তত্ত্বাবধানে করেছেন। তার সঙ্গে যে রাস্তা, আমাদের যে চলার পথে যে রাস্তাটা আছে, বিথি বলা যায়, দুদিকেই তার বৃক্ষ আছে ছোটো ছোটো, তো সেটার যে হাতির আর একটা গাছের যে একটা সুন্দর নকশা করা হয়েছে পথের দুদিকে, সেটাও ওনারই পরিকল্পনা এবং করেছে। আর অন্যান্য শিক্ষকরা ছিলেন, তার সঙ্গে ছাত্রছাত্রীরাও করেছে।
আচ্ছা, ধন্যবাদ।
আমাদের প্রায় 1500 ছাত্রছাত্রী খাচ্ছে। মেনু হচ্ছে প্রথমে কড়াইশুটির কচুরি, তারপর আছে ফুলকপির রোস্ট, ডাল মাখানি, চাটনি, বোঁদে, মিষ্টি। প্রত্যেক ছাত্রছাত্রী এবং তাদের ছোটো ছোটো ভাই বোনেরা এবং সবাই জাতি ধর্ম নির্বিশেষে সবাই উৎসবে মেতে উঠছে।
আচ্ছা, ধন্যবাদ। আমরা থামস আপ ইনস্টিটিউশনের দুজন ছাত্রীকে জিজ্ঞেস করে নেব তাদের এই সরস্বতী উৎসব কেমন লাগে বা সরস্বতী উৎসবটা নতুনত্ব, ভালো লাগা কোথায় কি আছে।
সরস্বতী পুজোটা আমাদের অসাধারণ লাগে এবং দ্বিতীয়ত আমরা যে সরস্বতী পুজোয় কাজ করছি, আমাদের পরিবেশন করছি, আমাদের এটা আরও অসাধারণ লাগে এবং আমরা আমাদের স্কুলের জন্য কাজ করতে পেরে আরও আমাদের ভালো লাগে।
সরস্বতী পুজোটা শুধুমাত্র বিদ্যায়তনের পুজো নয়, একটা সংস্কৃতি, একটা কালচারের যেন পূজা, সেটা তোমার কি মনে হয়?
আমার মনে হয় যে সরস্বতী পুজোটা প্রত্যেকটা স্কুলে যেভাবে পালিত হয়, সেটাতে একটা সত্যিকারেরই সংস্কৃতির একটা ধরা পড়ে, যেখানে বিভিন্ন রকমের ছেলেমেয়েরা আসে বা সমস্ত ছেলেমেয়েরা একসাথে মিলেমিশে খাওয়া দাওয়া করে বা সেখানে অনুষ্ঠানের আয়োজন করার জন্য বিভিন্ন ছেলেমেয়েরা যোগদান করে। এতে স্যারেদের মধ্যে এবং ছাত্রছাত্রীদের মধ্যে যে একটা পারস্পরিক বোঝাপড়া, সেটা একটা ভালো হয়, সুদৃঢ় হয় এবং তার সাথে সাথে যে পড়াশোনাটা হচ্ছে, পুরো বছরের পড়াশোনাটা এই বছরের শুরুতে একটা ভালো সূচনার দ্বারা।
তোমার নাম আর কোন ক্লাসে পড়ো?
আমার নাম আফরোজা ইয়াসমিন, আমি ক্লাস 10-এ।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম কৌশানী নায়ক, আমি ক্লাস 10-এ পড়ি।
আমরা সবাই এটা নিজেদের হাতে করি। আমরা এখানে সাজানো, আমাদের স্যারেরা আমাদেরকে যেমনভাবে বলে দেয় আমরা তেমনভাবেই করি। নিজেদের হাতে একটা সাজানো, তারপর ঠাকুর আনা, এই সব কিছুর জন্য মানে আমাদের নিজেদের একটা নিজেদের মন ভাব লাগে যে এটা আমরা করেছি, আমাদের ভালো লাগছে। সবাই আসবে, আমাদের দাদা দিদিরা যারা, তারা এসে দেখবে যে বোনেরা করছে, আমরা করে গেছি, আমাদের বোনেরাও করছে, কেমন করতে পারছি না পারছি আমরা ঠিক জানি না, তাও আমরা চেষ্টা করেছি। স্যারেরা আমাদের বলে দিয়েছে, ওরা না থাকলে আমরা কোনোদিনই এভাবে করতে পারতাম না।
ঠিক আছে, কোন ক্লাসে পড়ো?
11।
কি নাম?
স্নেহা ঘোষ।
তোমার কি নাম? তোমার নাম?
শ্রেয়া সামন্ত।
তোমার নাম?
টুলু দাস।
নিউনুর সোফা সেন্টার। এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ। বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।